একটু ভাত, এক টুকরো আলু সিদ্ধ আর এক চামচ, মাত্র এক চামচ নারকেল তেল। এই তিনটে জিনিস মিশিয়ে এমন কামাল করবে, সেই ভিডিওটা নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। যে ভিডিওতে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সেই উপাদানগুলো ছোট্টবেলায় যখন আমার মুখে ব্রণ হতো, নানান রকমের দাগ হতো, মুখটা কালো হয়ে গেছিলো, কলেজে যেতাম তখন মুখটা মানে এসব সানস্ক্রিন টানস্ক্রিন অত কিছুর এত কিছু বেরোয়ও নি। আর এখন যেভাবে মানে নানান ধরনের কোম্পানি নানান ধরনের জিনিস নিয়ে আসছে সেসব আর তখনকার দিনে আমাদের মারা এগুলো কিনেও দিত না, বাড়িতে যা থাকতো তাই দিয়েই আমাদেরকে সেই জিনিসগুলো লাগাতে বলতো। আমি এরকম ধরনের ভিডিও মানে ভাত দিয়ে ভিডিও আমি আগে দিয়েছি, কিন্তু যেটা আমার মা বলতেন, যেগুলো মানে মাত্র তিনটে জিনিস যেটা সবসময় বাড়িতে আছে, বা ভাত করছি তার মধ্যে একটুখানি আলু ফেলে দিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেল, এইগুলো দিয়ে মেখে আমার মা আমার মুখে এগুলো লাগাতেন এবং আমি ভীষণ ভালো রেজাল্ট পেতাম। তো দেখো, বাড়িতে সব জিনিস থাকে, এমন জিনিস দিয়ে গোপাস প্যাশন হাবের স্পেশালিটি এইটা, গোপা সবসময় ভাবে যে বাড়িতে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আমরা মিনিমাম এফর্ট, মিনিমাম জিনিস দিয়ে ম্যাক্সিমাম বেনিফিট কী করে পেতে পারি। ম্যাক্সিমাম বেনিফিট তখনই পাবো যেটা আমরা বাড়িতে পিওর জিনিসটা লাগাবো। এরকম না বাইরের থেকে 10টা জিনিস আজকে এই নিয়ে এসো, কালকে ওই নিয়ে এসো। আমি কোনো সময় দেখবে না আমি রোজমেরি অয়েল বা টি ট্রি অয়েল তোমাদের বলি যে যাও কিনে নিয়ে এগুলো লাগাও। কিছু কিছু জিনিস যেমন চন্দন পাউডার, মুলতানি মিটি, এগুলো যারা আমরা এই ঘরোয়া জিনিস ব্যবহার করতে হোমমেড বিউটি টিপস যারা ফলো করো তারা এই হোমমেড জিনিসগুলো বাড়িতে সবসময় রাখবে। এগুলো একবার কিনলে বহুদিন চলে যায়। এগুলো হচ্ছে ন্যাচারাল জিনিস, এগুলো কোনো আর্টিফিশিয়াল বা কোনো অয়েল বা কোনো দামি জিনিস আমি কখনোই কিনতে বলি না। সেটা তোমরাও খুব ভালো করে যারা আমাকে 4 বছর ধরে দেখছো তারা সবাই জানো। তো যাই হোক সেসব কথা, আজকে যেটা নিয়ে এসেছি সেটা মুখের সব ধরনের দাগ থেকে, মুখের যে কালো ছোপ পড়ে যায়, যে ঠোঁটের পাশে কালো ছোপ পড়ে যায়, নাকের চারপাশে দেখবে ভীষণ বিচ্ছিরি ধরনের, যারা টিনেজার তাদের ব্ল্যাকহেডস থেকে না এখানটা কালো ছোপ পড়ে যায়, দাগ পড়ে যায়। তারপরে অনেকের মাথায় বলিরেখা দেখা যায়, চোখের নিচে ফোলাভাব দেখা যায়, তো মুখের এক জায়গায় কালো এক জায়গায় সাদা থাকে। মুখটাকে পুরো সুন্দর পরিষ্কার করে দেবে, উজ্জ্বল করে দেবে, রংটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আমি বলবো না যে একদিন মেখেই ফর্সা ধবধবে হয়ে যাও, সেটা কখনো হবে না। যেটুকু বলে দিচ্ছি সেটুকু শোনো, মন দিয়ে শোনো, মন দিয়ে করো, ভীষণ ইজি, ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো এবার ভিডিওটা শুরু করে দিই, চলে এসো।
দেখো, আমি ভাত রান্না করেছিলাম, সেটা বেশি হয়ে গেছিলো, সেটা ফ্রিজে ছিল। তো এখন তার ভেতরে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম। নিচ্ছি দুটো মাত্র আলুর টুকরো নিচ্ছি আর 3 চামচ মতন ভাত নিচ্ছি। এটা দিয়ে একটা মানে ক্রিমের মতন তৈরি হয়ে যাবে। এটা আমি সব বলে দেবো, পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখো। দুটো টুকরো আলু নিলাম, সেদ্ধ আলু, আর 3 চামচ মতন ভাত। এটা কিন্তু বাসি ভাত, আমার ফ্রিজে রাখা ছিল, সেটা আমি ব্যবহার করছি আমার নিজের ত্বকে। কাজে এই জিনিসগুলো বুঝে দেখো যে কত সুন্দরভাবে আমরা এই জিনিসগুলোকে ব্যবহার করতে পারি না ফেলে দিয়ে। আচ্ছা, এর মধ্যে দিয়েছিলাম কিছুটা গোলাপ জল, আর তার সাথে দিচ্ছি, একবার ঘুরিয়ে নিয়েছি কিন্তু ভালো করে ওটা মেশে না গোলাপ জল দিয়ে। দেখো দুধ দিয়ে এটাকে ঘুরিয়ে নিলাম ব্লেন্ডারটাকে মিক্সিতে, তো কি সুন্দর ক্রিমি একটা টেক্সচার এসে গেল। এবারে এই জিনিসগুলোকে আমি ছেঁকে নেব, মানে পুরো ভাতের এই যে পুরো প্যাকটা তৈরি করেছি না, এটাকে আমি ছেঁকে নেব। দেখো পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখো, কখন লাগাতে হবে, কিভাবে লাগাতে হবে সব বলে দেবো, সামনে সব কিছু বলে দেবো, কারা পারবে কারা পারবে না। কাজে তোমরা এই ভিডিওটা মধ্যিখানে ছেড়ে দেবে না, ভালো করে ধৈর্য সহকারে দেখবে এবং এটা করে দেখো। মানে এত গ্লো বেড়ে যায়, এত রংটা উজ্জ্বল হয়ে যায় যে তোমরা যখন করে দেখবে নিজেরা, তোমরা জানো যে আমি যে টিপসগুলো দিই সেগুলো খুব বেশি কার্যকরী হয়। আমি সপ্তাহে দুটোই মাত্র ভিডিও দিই, রোজ ভিডিও দিই না, কাজে বুঝে বুঝে আমি সেই জিনিসগুলোকে আনি যেগুলো সত্যিকারে কাজে লাগবে। আচ্ছা, এর মধ্যে আমি দিচ্ছি কয়েক ফোঁটা নারকোল তেল। এখানে দেখো যাদের অয়েলি স্কিন তারা এই গরমকালে বেশি নারকোল তেল দিলে ব্রণ বেরোবে, সেই জন্য অল্প করে একটু নারকোল তেল দিলাম। আর 1 চামচ দিলাম অ্যালোভেরা জেল। যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না তারা এখানে অ্যালোভেরা জেল দেবে না, আর যাদের নারকোল তেল স্যুট করে না তারা এখানে অন্য যে কোনো, যেমন অলিভ অয়েল বা বাদাম অয়েল, মানে যে কোনো বাদাম রোগন শিরিন, সেটাও দিতে পারো। হয়ে গেল আমার এই সমস্ত জিনিসের একটা প্যাক তৈরি হয়ে গেল। কিন্তু এটাকে আমি ক্রিমের মতন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, কখন ব্যবহার করব এবং ফ্রিজে রেখে কতদিন ব্যবহার করা যাবে দেখে নাও। এবারে এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখো একদম জমে গেছে, দারুণ রেজাল্ট দেয়, আমি তোমাদের বারবার বলছি। ভালো করে মুখটা ধুয়ে এসে তারপরে এটা লাগাবে, দেখবে এই যে আমাদের উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে, বয়সের ছাপ স্পষ্ট হয়ে উঠছে, এগুলো নিমেষে ফেরত পাবে। এটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই আছে, যেটা ত্বককে আমাদের যে ক্ষতিকর উপাদানগুলো হয় না সেগুলো থেকে রক্ষা করে। এটা কতক্ষণ লাগিয়ে রাখতে হবে, কখন লাগাতে হবে সব বলে দিচ্ছি, আগে পুরো ভিডিওটা দেখো। ফ্রিজে রেখে 12 থেকে 15 দিন ব্যবহার করতে পারো, তবে নর্মাল ফ্রিজে রাখবে।
আচ্ছা, এবারে তোমাদের কাছ থেকে প্রশ্ন অবশ্যই আসবে যে কত বছর বয়স থেকে লাগানো যাবে। দেখো, যাদের কোনো কিছুতে অ্যালার্জি আছে, ছোট বাচ্চাদের কথা বলছি, 5 বছরের ওপরে, অবশ্যই 5 বছরের নিচে বাচ্চাদের আমি কখনো বলি না, তাদের স্কিন ভীষণ সেন্সিটিভ হয়, আমি সেই জন্য সব কিছু বলি না লাগাতে। তো 5 বছরের ওপরে বাচ্চাদের যদি কোনো কিছুতে অ্যালার্জি থাকে, অবশ্যই আগে অ্যালার্জি টেস্ট, মানে কানের পেছনে বা কনুইতে লাগিয়ে দেখে নেবে, যদি কোনো প্রবলেম, দুদিন তিন দিন ধরে লাগাবে, মুখে লাগাবে না, কানের পেছনে কনুইতে লাগিয়ে দেখে নেবে, যদি কোনো অ্যালার্জি হয় তাহলে প্লিজ লাগিও না। বাকি সবাই লাগাতে পারো, সবাই। হ্যাঁ, যারা প্রেগনেন্ট তারা লাগাতে পারে, যারা ব্রেস্ট ফিড করাচ্ছ তারা লাগাতে পারে, যারা বয়স হয়ে গেছে তারাও লাগাতে পারে, সবাই লাগাতে পারে। এটা কোনো রকম মানে কোনো ক্ষতি নেই, কোনো ক্ষতি নেই, খালি benefit and benefit and benefit, খালি লাভই পাবে এটার থেকে। আচ্ছা, এবারে তোমরা জিজ্ঞাসা করবে যে দিদি কখন লাগাবো? এটা একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কখন লাগাবো? তোমরা এটা সকালবেলা ঘুম থেকে উঠে লাগাতে পারো, কিন্তু তারপরে আধা ঘন্টা কমসে কম মুখে রেখে দেবে, তারপরে গিয়ে তোমরা স্নান করবে বা যা করবে করবে, মুখটা ধুতে পারো আধা ঘন্টা পরে। আবার অফিস থেকে যারা অফিসে যাও, কলেজে যাও, স্কুলে যাও, তারা স্কুল থেকে এসে, কলেজ থেকে এসে বা অফিস থেকে এসেও মুখ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। আমি তোমাদের সবসময় বলি মুখ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। তোমরা যদি ভালো কোনো ফেস ওয়াশ ব্যবহার করো, ব্র্যান্ডেড বা কোনো ভালো কোম্পানির ফেস ওয়াশ যদি ব্যবহার করো করো, কিন্তু আমি সবসময় প্রেফার করবো, আমি তোমাদের সবসময় বলবো বাড়িতে যদি একটু মুলতানি মাটি থাকে, যাদের অয়েলি স্কিন তারা মুলতানি মাটি একটুখানি জলে গুলে বা গোলাপ জলে গুলে মুখটা ভালো করে ধুয়ে নেবে। যাদের এমনি নর্মাল স্কিন তারা বেসন গুলে লাগাতে পারো, আর না ড্রাই স্কিন যারা তারাও বেসনের মধ্যে একটুখানি গোলাপ জল দিয়ে মুখটাকে, এটা বেশি ভালো রেজাল্ট দেয়, বা কাঁচা দুধ দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবে, নিয়ে তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে এটা লাগাবে। লাগিয়ে সেটা তোমরা যখনই লাগাও, প্রসিডিওরটা আমি বলে দিচ্ছি যে এইভাবেই মুখটাকে ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে লাগিয়ে ভীষণ ভালো এফেক্ট। মুখ যদি পরিষ্কার না থাকে, রোমকূপ যদি ময়লাতে জমে থাকে, রোমকূপ যদি বন্ধ থাকে, তাহলে এই জিনিসগুলো ভিতরে ঢুকবে কি করে, কাজ কি করে হবে, বুঝতে পেরেছো? সেই জন্য ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিয়ে এটা লাগাবে। রাত্রিবেলা যদি করো, রাত্রিবেলাতেও লাগাতে পারো। রাত্রিবেলা যদি করো, যাদের খুব বেশি অসুবিধা না হয়, অনেক সময় ভাতের থেকে কি হয় যে স্কিনটা টান টান হয়, তো যদি বেশি অসুবিধা না হয়, যদি স্কিন ড্রাই না হয়ে যায়, তাহলে তোমরা সারা রাত লাগিয়ে রাখতে পারো। আর যদি স্কিন ড্রাই হয়ে যায় তাহলে কমসে কম আধা ঘন্টা যেন লাগানো থাকে। আর আধা ঘন্টা লাগাবার পরে যদি ধুতে হয় তোমাদের দরকার পড়ে যদি, তাহলে ধুয়ে ময়শ্চারাইজার যেটা ব্যবহার করো রাত্রিবেলা সেটাই লাগিয়ে শোবে, ঠিক আছে? তো একদম ক্লিয়ার করে দিলাম, আর কোনো প্রবলেম নেই। তো আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করছো তো? হ্যাঁ করছো, আমিও দেখতে পাচ্ছি, তো প্লিজ সাবস্ক্রাইব করো, তাহলে আমার এই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আর এই দারুণ দারুণ রেমেডিওয়ালা নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে, ঠিক আছে? তো আজকে এইটুকুই রইলো, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।